সন্তানের তিনটি আমলে মৃত মা বাবার গুনা মাফ হয়ে যায় যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয় তখন তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন তার জন্য একটু দোয়া করা হবে কিন্তু আমাদের যুগের সন্তানরা পিতামাতার জন্য দোয়া করে না অবশ্যই পিতামাতার জন্য দোয়া করা দরকার কেননা তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমার সন্তানটা আমার জন্য একটু দোয়া করবে একটু ভালো কাজ করবে সুতরাং তিনটি আমল যদি সন্তান করে তাহলে এটা পিতামাতার কবরে চলে যায় এবং আল্লাহ তালা পিতামাতার গুনা খাতাগুলো ক্ষমা করে দেন চমৎকারভাবে আল্লাহপাক রবগুলা আলামিন পিতামাতার সাথে খেদমত করতে হবে এবং পিতামাতা মারা গেলে তাদের জন্য একটা দোয়াও আল্লাহ তারা শিখিয়ে দিয়েছেন কোরআন কুলে কোনো নম্বর বার তিন নম্বর মিস্টার ছয় সাত আট ছয় নম্বর লাইনগুলোতে সোরা বানি স্থলে টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর তেইশ এবং চব্বিশ নম্বর আয়ত আল্লাহ তারা পিতামাতার সম্পর্কে সুন্দর কথা বলেছেন রব্বুল আলামিন বলেন বকবরব বুকে আল্লাহ চাবুদু ইল্লা ইয়া ববিন লোয়ানি এক নাম্বার আল্লাহ বলছেন আমি আল্লার ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না এরপরে বলেছেন ববিন লোয়ানি দেইন ইয়াসানা গুড বিহেভিয়ার উথ প্যারেন্টস পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না পিতামাতা মারা গেল তাদের জন্য দোয়া করতে হবে এক নাম্বার সন্তান যদি নেককার হয় তাহলে ওই নেককার সন্তান হওয়ার কারণে পিতামাতার আমলনামায় আমল নামায় যায় কিন্তু সন্তান যদি নেককার না হয় পিতামাতার আমলনামায় আমল সন্তান যদি গুনাহের কাজ করে দুনিয়ার ভিতরে অশ্লীল কাজ করে অন্যায় কাজ করে তাহলে কিন্তু পিতা মাতার কবর আজাব বন্ধ হয় না এজন্য সন্তানকে নেককার হতে হবে দ্বিতীয় নাম্বার সন্তান পিতা মাতার জন্য দোয়া করবে হাদিসের ভিতরে এসেছে তিরমিজি শরীফের ভিতরে হাদিস ইদা মা তাল ইন আমালু যখন কোনো মানুষ মারা যায় তখন তিনটি আমল তার সাথে যায় তিনটি আমল তার সাথে যায় তার ভিতরে অন্যতম হচ্ছে আল্লাহর 뜻 صالح يدعو لها যখন সন্তান সে রেখে যায় দুনিয়াতে যে তার পিতামাতার জন্য দোয়া করে সুতরাং সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আর এবং পিতামাতার গুনাহ খাতাগুলো माफ করে দেন আল্লাহ পাক رب العالم নিজেই এই দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়াটা পড়তে হবে رب ارحمهما كما ربيااني صغيرا এই দোয়াতে সন্তান করবে আল্লাহ পাক رب العالمিন ওই পিতামাতার কবর খারা জান্নাতের বাগান বানায় দিবে তিন নাম্বার পিতামাতার জন্য সৎকায়ে জারিয়ে হিসেবে কিছু করা ডোনেশন করা দান করা আল্লাহর জন্য খরচ করা আপনি মসজিদে দান করতে পারেন অসহায় মানুষকে খাবার খাওয়াতে পারেন সৎকায়ে জারিয়া হিসাবে আপনি কোনো রাস্তার ব্যবস্থা করে দিতে পারেন যেখানে রাস্তা নেই মানুষ পায়ে হেঁটে মসজিদে যাবে অথবা সেখানে আপনি একটা পানির কল বসাতে পারেন যেখানে সারা জীবন মানুষ সেখান থেকে পানি পান করতে পারবে পথিক যারা আছে তারা সেখান থেকে পানি পান করতে পারবে অথবা এমন সবকায় যার হিসেবে কিছু কাজ করা মাদ্রাসা করে দেওয়া মসজিদ করে দেওয়া পিতামাতার নামে আপনি যদি সবকায় যারে হিসেবে কিছু করেন এটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত পিতামাতার মাতার সব যাবে তাদের গুণামাফ হবে এবং এই সবের কারণে আল্লাহ তালা তাদের খারা জান্নাতের বাগান বানায় দিবে